এবার আগুনে পুড়ছে যুক্তরাষ্ট্র। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলসের শহরের বিস্তীর্ণ এলাকা। অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করেও কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না বিশ্বের সবচাইতে শক্তিধর যুক্তরাষ্ট্র। যে শহরটি কিছুদিন আগেও ছিল পর্নোগ্রাফি, সমকামিতা, মদ ও জুয়া সহ নানা অপকর্মের খ্যাতনামা বিলাসবহুল শহর, আজ তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শত শত মানুষ পুড়ে মারা গেছে, নিখোঁজ রয়েছে বহু মানুষ। হজরত লূত আলাইহিসসালামের জাতি আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নতি হওয়ার কারণে তারা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। তারা চূড়ান্ত ভোগবিলাসে গা ভাসিয়ে দিয়েছিল। এমনকি সমকামিতার মতো নোংরামিতেও তারা লিপ্ত হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা ওই জনপদকে উল্টে দিয়েছিল, যা বর্তমানে জর্ডানে ডেড সি বা মৃত সাগর নামে অবহিত। সীমা লঙ্ঘনকারীদের মহান আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব মানুষ যখন প্রকাশ্যে নোংরামি ও পাপাচারে লিপ্ত হয়, তখন আল্লাহর পূর্ব ঘোষিত আযাব নেমে আসে। তার এক জ্বলন্ত উদাহরণ যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের শহরের এই দাবানল। দাবানলের সাথে সাথে বাতাসের গতি রয়েছে ঘন্টায় একশো দশ কিলোমিটারেরও বেশি। বাতাসের এমন গতি আগুনকে দ্রুত ছড়িয়ে দিচ্ছে। একদিকে দাবানলে বাসিন্দারা সব হারিয়ে স্থান ত্যাগ করতে বাধ্য হয়ে মানবতার জীবনযাপন করছে, অন্যদিকে দাবানলের কারণে সংকটময় এ পরিস্থিতিতেও চলছে লুটপাট। মাত্র দশ দিন আগের ছবি ও বর্তমান ছবি দেখে বোঝাই যাচ্ছে না এখানে চাকচিক্যময় একটি বিলাসবহুল শহর ছিল।